Exam Baggage চ্যানেলে তোমাদের স্বাগত। তো আশা করছি তোমরা সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ যে ফুডের সাব ইন্সপেক্টর পরীক্ষাটা হয়েছে সবাই খুব ভালোই পরীক্ষাটা দিয়েছো। তো আজকে তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইউটিউব বিভিন্ন চ্যানেলে দেখতে পাচ্ছ যে অ্যান্সার কি প্রোভাইড করছে বা এক্সপেক্টেড Cut Off provide করছে। তো আমরা এই ভিডিওতে তার সেই অ্যান্সার কি এবং Cut Off নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমরা যারা জেনুইন পরীক্ষার্থী রয়েছো তো তারা একটা জিনিস খেয়াল করবে যে তোমাদের প্রতিটি কেন্দ্রে প্রতিটি রুমে দেখবে প্রচুর ক্যান্ডিডেট অ্যাবসেন্ট ছিল। তো সেই দিকে তাকিয়ে যদি এগারো লাখ মতন পরীক্ষার্থী থেকে থাকে, মনে করো যে তিন লাখ পরীক্ষার্থী নেই, বাকি যে আট লাখ পড়ে থাকলো, আট লাখের মধ্যে মিনিমাম এক লাখ ছেলে মেয়ে বাদ চলে যাবে শুধু ওএমআর শিট ফিল আপ করতে গিয়ে, ঠিক আছে। বাকি পড়ে রইলো আমরা আট লাখই ধরলাম যে আট লাখ পরীক্ষার্থী মোটমাট পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। আট লাখ পরীক্ষার্থীর খাতা দেখা হবে। এবার এই আট লাখের উপরে বেস করে আমরা এগোচ্ছি। এবার আসি যে অ্যান্সার কি নিয়ে আলোচনাটা। পিএসসি যারা বহুদিন ধরে পিএসসিরই পরীক্ষা দিচ্ছে তাদের কাছ থেকে তোমরা কোনো দাদা কাকা জ্যাঠা যাদের কাছ থেকে খুশি তাদের কাছ থেকে জানতে পারবে যদি জিজ্ঞাসা করো যে পিএসসির এমন কিছু বিতর্কিত কোশ্চেন থাকে যেগুলো অ্যাটেম্প্ট তোমাদের করতে ইচ্ছে করবে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা কি করবে, কোশ্চেনগুলো স্কিপ করবে। সেই বিতর্কিত কোশ্চেনগুলো তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছ হয়তো যে কেউ বলছে অপশন সি, কেউ বলছে ওই কোশ্চেনটারই অপশন ডি, এরকম দেখবে মিনিমাম আট দশটা এরকম বিতর্কিত কোশ্চেন রয়েছে। এটাই হচ্ছে পিএসসি আর হচ্ছে অন্যান্য যে তোমাদের রিক্রুটমেন্ট বোর্ডগুলো রয়েছে তো তাদের মধ্যে তফাৎ পিএসসির এবং এইসবের কোশ্চেনগুলো করার। তো সেখানে দাঁড়িয়ে ওই কোশ্চেনগুলো খুবই বিতর্কিত, এটাই হচ্ছে পিএসসির ট্রিক। এবং ম্যাথগুলো দেখবে খুবই ইজি ম্যাথ দিয়েছে, কিন্তু ম্যাথগুলো কেমন একটু ট্রিকি টাইপের, ঠিক আছে। তো তোমরা এটা খেয়াল করেছো যে একটু যদি সতর্কভাবে কোশ্চেনগুলো না পড়া হয় তাহলে কোশ্চেনগুলো অ্যান্সার বেরোবে, কিন্তু অ্যান্সারটা অপশনেও দেওয়া রয়েছে, কিন্তু কি তোমরা ভুল উত্তরটাই করে আসবে।
পরে তোমরা আস্তে আস্তে মেলাবে, দেখবে যেদিন যত দিন যাবে বা যত টাইম যাবে দেখবে একদিন একদিন করে করে কোশ্চেনটা বের করে করে মেলাতে যাবে খুব ডিপলি থিঙ্কিং দিয়ে, তো দেখবে যে এই কোশ্চেনটা যেটা সঠিক মনে হয়েছে সেটাই ভুল বেরিয়েছে। তো এরকম করে করে কোশ্চেন অনেক ভুল বেরোবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা এই অযথা সোশ্যাল মিডিয়ায় যেসব অ্যান্সার কিগুলো প্রোভাইড করছে সেখানে দাঁড়িয়ে তোমরা সেই অ্যান্সারগুলো মিলিয়ে তোমরা নিজেদের মানসিকতাটা নষ্ট করো না। কিছুদিনের মধ্যেই পিএসসি তার ওয়েবসাইটে অ্যান্সার কি প্রোভাইড করবে, সেখানটায় যদি প্রোভাইড করে তারপরে অ্যান্সার কিটা তোমাদের প্রোভাইড করা হবে, তখন তোমরা মিলিয়ে নিও। এবার আসি যে এক্সপেক্টেড কাট অফেও সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলবে, কয়েকদিনের মধ্যেই দেখতে পাবে। কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্টটা তোমাদের জানাচ্ছি। দেখো সোশ্যাল মিডিয়া আসলে কি। সাপোজ আমরা চ্যানেলে একটা পোল করেছিলাম যে ভোট তোমরা কে কত উত্তর করলে ভোট করে জানাও। এটা কিন্তু কে কত উত্তর করলে মানে অ্যাটেম্পটা করেছো, এবার তার মধ্যে ভুল আছে। এবার এখানে মোট দুশো সাতষট্টি জন ভোট করেছে। এবার সেই পরিপ্রেক্ষিতে আমরা যদি এগোই, দেখো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে উত্তর করেছে ফর্টি ফাইভ পার্সেন্ট। এটাতে আমরা পরে আসছি। এখানে দেখো একটা পোল করেছি যে এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ অবধি উত্তর করেছে বারো পার্সেন্ট। এবার আমরা মনে করলাম যে আট লাখ পরীক্ষার্থী দিয়েছে, পরীক্ষার্থী ছিল। এবার যদি আট লাখের মধ্যে তোমরা যদি বারো পার্সেন্ট করো, বারো পার্সেন্ট করো, তাহলে দেখবে যে ছিয়ানব্বই হাজার, ঠিক আছে, ন ছিয়ানব্বই হাজারই শুধু এই পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট অ্যান্সার করেছে। যদি আট লাখ পরীক্ষার্থী হয়, আমরা এগারো লাখ ধরে নিই, এগারো লাখ হলে আরো বেড়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে তো ইন্টারভিউয়ের ডাকই এত ডাকবে না পিএসসি। তো সেখানে দাঁড়িয়ে এই যে যে পোল করে করে যে ভোটটা করছে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব বলো বা ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কি করে সম্ভব? যদি ছিয়ানব্বই হাজার যদি এখানে বারো পার্সেন্ট ভোট করে থাকে, আমরা মনে করতে পারি দুশো সাতষট্টি জনের উপরে যদি বারো পার্সেন্ট এত হয়, তাহলে আট লাখের মধ্যে ছিয়ানব্বই হাজার আসছে। তো এত তো ভ্যাকেন্সিও নেই, প্লাস ইন্টারভিউতে যদি পাঁচ গুণও ডাকে এক একটা সিট ভর্তি, তাও সম্ভব হচ্ছে না। তো সেখানে দাঁড়িয়ে এটা সম্পূর্ণ একটা ব্যর্থ প্রচেষ্টা এবং ভুল ভ্রান্তির একটা ধারণা, ঠিক আছে। তো একটা জিনিস মনে রাখবে যে পিএসসি সবসময় একটা অ্যাভারেজ যে স্কোরটা মেনটেন রাখে তার প্রতিটি পরীক্ষার কোশ্চেনে, সেটা হচ্ছে sixty two sixty two sixty five percent, sixty two sixty five percent, ঠিক আছে। তো এটা হচ্ছে পিএসসির মেনটেনের যে স্কোরটা সেটা। তো তোমাদের যদি পুরোপুরি মানে অ্যান্সার কি প্রোভাইড করার পরে যদি ষাট থেকে পঁয়ষট্টি বা সিক্সটি প্লাস যত উপরে যাক, ঠিক আছে, যদি এর মধ্যে নম্বরটা ভ্যারি করে তো মনে রাখবে যে তোমরা ইন্টারভিউয়ের জন্য কল পাচ্ছ। যদিও বা তোমাদের হয়তো এখন খারাপ লাগতে পারে যে আমরা এত এত অ্যান্সার করেছি, কোশ্চেনটা সঠিক ছিল, কিন্তু তোমরা যে কোশ্চেনটাকে সঠিক বলছো, তোমরা দু হাজার চোদ্দো সালে যে স্টাফ সিলেকশন কমিশন যে কোশ্চেনটা করেছিল সেই কোশ্চেনটার সাথে কম্প্যারিজন করো, সেই কোশ্চেনের সময় বাহাত্তরে Cut Off উঠেছিল জেনারেল কাস্ট বাহাত্তর। তো সেখানে দাঁড়িয়ে সেই কোশ্চেনের যে প্যাটার্নটা আর এই পিএসসির কোশ্চেনের প্যাটার্নটা তোমরা একটু কম্পেয়ার করবে, তখনই তোমরা বুঝতে পারবে। কেন বলছি যে দেখো, পিএসসির কোশ্চেনগুলো বেশিরভাগটাই জিকেগুলো তোমরা অ্যাটেম্প্ট করতে যাবে ভুল হবে। ম্যাথ আট থেকে দশটা ছিল ট্রিকি ম্যাথ, যেগুলোর মধ্যে সেই আট থেকে দশটার ফিফটি পার্সেন্টই যখনই তোমরা অ্যাটেম্প্ট করে এসছো, বাড়িতে বসে ডিপলি ভাবে করার চেষ্টা করো বা অ্যান্সার কি প্রোভাইড করার পরে দেখবে যে তোমাদের ভুল হয়েছে। তোমরা এই সোশ্যাল মিডিয়ার অ্যান্সার কিগুলো মিলিয়ে তোমরা আগের থেকে মন মানসিকতার উপরে কোনো এফেক্ট করতে দিও না, কেন না এগুলো তোমাদের একটা বিভ্রান্তি করবে, ঠিক আছে। তারা তাদের উদ্দেশ্যে সেই অ্যান্সার কি তোমাদের প্রোভাইড করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমাদের বিভ্রান্তি করবে। কিন্তু পিএসসি সে কি করবে সেটা তাদের ব্যাপার, ঠিক আছে। তো যার জন্য তোমাদের বলছি পিএসসির বিভিন্ন বিতর্কিত প্রশ্ন রয়েছে যেগুলো পিএসসি মেনটেন করে প্রতি বছর, প্রতিটা রিক্রুটমেন্টে এরকম থাকে। তো আশা করছি এরপরে তোমাদের অ্যান্সার কি এবং Cut Off নিয়ে কোনো কোশ্চেন থাকার কথা না, যদিও বা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও। এবং একটাই রিকোয়েস্ট করব তোমাদের, তোমরা এসব সোশ্যাল মিডিয়ার এইসব জিনিস থেকে একটু বিরত থাকার চেষ্টা করো। কেন কি এবার দেখো Cut Off নিয়ে যে ঝড় উঠবে সেটা হচ্ছে এই পার্সেন্টেজটা করে তোমাদের দেখিয়ে দিলাম, তো সেটা সম্ভব না। এখানে দেখো যে এই যে বারো পার্সেন্ট যে পঁচাশি থেকে পঁচানব্বই অ্যান্সার করেছে, যেটা পোল করেছিলাম আমরা, তো তোমরা নিজেরাই দেখবে যারাই এখানে ভোটটা দিয়েছো, তো তোমরা নিজেরাই দেখবে যে এখানটায় অ্যাকুরেসির দিক থেকে তোমাদের পিএসসি অ্যান্সার কি প্রোভাইড করার পরে তোমাদের কতগুলো সঠিক হয়, কতগুলো রং হয়, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো এবং শেয়ার করে জানিও তোমাদের বন্ধুদের মধ্যে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।